বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের দেশের সাধারণ এক সবজি ধুন্দল চীনে কিন্তু অবিশ্বাস্যভাবে একটি বিশেষ কাজে ব্যবহার করা হয়? শুনে অবাক হবেন। এই সবজি থেকে তারা বানিয়ে ফেলেছে প্রাকৃতিক এক নেট, যা শুধু খাবার রান্নাতেই নয় বরং স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য দারুণ উপকারী। প্রথমে ধুন্দল গাছ থেকে তুলে এনে এরপর ভেতরে সাদা জালের মতো অংশ আলাদা করা হয়। তারপর সেটিকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে ফেলা হয়। একাধিকবার পরিষ্কার করার পর সেই জাল সদৃশ অংশটিকে রোদে শুকিয়ে নেওয়া হয়। শুকিয়ে গেলে এর ভেতরের বীজগুলো ধারালো ছুরির সাহায্যে কেটে বের করে পরিষ্কার করে নেওয়া হয়। এরপর আবার রোদে শুকিয়ে সেটিকে বিশেষ এক ধরনের রোলিং মেশিনের মধ্যে দিয়ে পাটাতন আকৃতি সুন্দর করে নেওয়া হয়। কাজ এখানেই শেষ নয়, আবারও স্বয়ংক্রিয় মেশিনের সাহায্যে এগুলোকে এমনভাবে কাটা হয় যেন প্রেসার কুকারের ভেতর সহজেই বসানো যায়। এরপর এর উপর খাবার রেখে যখন রান্না করা হয় তখন খাবারগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়। এভাবে ধুন্দল ব্যবহার করা হয় প্রাকৃতিক স্ট্রিমিং নেট হিসেবে। চমকপ্রদ ব্যাপার হলো, কৃত্রিম নেট বা মেশিনের বদলে এই প্রাকৃতিক নেট ব্যবহার করা খাবার হয় অনেক বেশি স্বাস্থ্যকর ও নিরাপদ। কোনো রাসায়নিক নেই, কোনো ক্ষতিকর উপাদান নেই, শুধু প্রকৃতির দান। তাই একে বলা হয় ন্যাচারাল cooking net. বন্ধুরা, আপনারা ভেবে দেখুন তো, আমাদের চাষবাসে সাধারণ এক সবজি ধুন্দল শুধু রান্নার উপকরণ নয়, বরং পৃথিবী জুড়ে মানুষের কাছে হতে পারে এক অনন্য সমাধান। কৃত্রিম জিনিস বাদ দিয়ে প্রকৃতির এমন আশ্চর্য উপহার যদি আমরা কাজে লাগাতে পারি, তবে জীবন হবে আরও স্বাস্থ্যকর ও নিরাপদ।